নমস্কার বন্ধুরা, jyotish ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে। তো মার্চ দু হাজার চব্বিশ জন্মরাশিগত ক্ষেত্রে আপনারা অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই মাসটা আপনাদের জীবনে কি বার্তা দিতে চলেছে, কি পাবেন, কি হারাবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, মার্চ দু হাজার চব্বিশ আপনাদের জীবনে কি বার্তা দিতে চলেছে। প্রথমেই বলবো মার্চ দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ভালো ফল আপনারা কিন্তু লাভ করবেন। বিশেষ করে আপনার কর্মজীবনের দিকে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। স্বাস্থ্য একটু দুর্বল আছে, তবে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, তাহলে সমস্যা বাড়বে না। আর আপনারা যদি বাইরে গিয়ে কোনো কাজ করতে চাইছেন করতে পারেন, সফলতার জায়গাটা ভালো থাকছে। আপনি যদি এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে চান তাহলে কিন্তু সময়টা যথেষ্ট ভালো। আপনার মন ধর্মীয় কাজে নিযুক্ত থাকবে, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, শিক্ষার্থীদের একাগ্রতা বৃদ্ধি হবে এবং আপনার মন একটা বিভ্রান্তের জায়গায় যাবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকছে, কিছু ঝামেলার পরে সম্পর্কের মধ্যে একটা ভালো সময় কিন্তু আসবে। তো আপনাদের যারা কর্মজীবনের মধ্যে রয়েছেন এই কন্যা রাশির মানুষ দু হাজার চব্বিশ সালের মার্চ মাসটা পরিশ্রম করুন, উপযুক্ত ফল পাবেন। যত পরিশ্রম করবেন তত ভালো ফল লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনি অনেক সাফল্য লাভ করবেন। একটা কথা মনে রাখবেন, আবেগের বশবর্তী হয়ে কাউকে কিছু বলবেন না এই মাসটাই, যেটা আপনার কেরিয়ারে ক্ষতিগ্রস্ত জায়গা নিয়ে আসতে পারে। যদি ব্যবসা করছেন তাহলে বলবো আপনার পরিকল্পনার দিকে মনোযোগ দেওয়ার দরকার। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সেটা অত্যন্ত ক্ষতিকর হয়ে যেতে পারে। আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কের অবনতি ঘটবে। ধৈর্য হারাবেন না, ধৈর্যকে ধরে রাখার চেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন, যথেষ্ট ভালো হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিছু বলবো, সুবিধা অর্জনের জন্য ভালো। আপনি যদি কোনো কাজের সাথে জড়িত হয়ে থাকেন কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হবে। সঞ্চয় প্রকল্পগুলোর ক্ষেত্রে একটু সুবিধা আছে। ভালো লাভ অর্জন করতে চাইলে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আর্থিক অবস্থানটা মজবুত করতে হবে। এছাড়াও বলবো ব্যয় একটু বৃদ্ধি পেতে পারে, আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। নতুন যানবাহন সম্পত্তি কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসটা আপনাদের জন্য অবশ্যই রক্তচাপ, বিশেষ করে অনিয়মিত রক্তচাপ, রক্তের মতো কোনো সম্পর্কিত কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে। বিশেষ করে গাড়ি চালানোর সময় সতর্ক থাকবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন, পরিস্থিতি অবশ্যই ভালো হবে, সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি আস্তে আস্তে হবে। প্রেম বিবাহের দিক থেকে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, মাসের শুরুতেই মঙ্গল শুক্রের মতো যেসব গ্রহরা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো আপনি আপনার সঙ্গীর ভালোবাসায় পূর্ণতা লাভ করবেন। আপনি নতুন উপহার তাদের জন্য কিনবেন, তাদের সাথে বেড়াতে যাবেন, কোনো সুন্দর জায়গায় ছুটি কাটাতে যাবেন। সময়টা আপনার প্রিয় সঙ্গীর জন্য রোমান্টিক। মাসের দ্বিতীয়ার্ধটা কিছুটা দুর্বল থাকছে। প্রেমের সাথে সম্পর্ক পরিচালনা করা আপনার পক্ষে ভালো। বিবাহিত হলে মাসের শুরুটা ভালো। পারস্পরিক সম্পর্কের মধ্যে তীব্রতা থাকবে। আপনার এবং অংশীদারদের মধ্যে সমস্ত জিনিস সুচারুভাবে চলবে। মাসের দ্বিতীয়ার্ধে রবি সপ্তম ঘরে মাসের চোদ্দ তারিখে রাহুর সাথে অবস্থান করবে। এটা বিবাহিত জীবনে উত্তেজনা বাড়তে পারে। সঙ্গীর আচরণে কিছু পরিবর্তন আসতে পারে। বিবাহিত জীবনে কিছু বিরূপ প্রভাব সৃষ্টি হতে পারে। ধৈর্যের সাথে কাজ করুন, যথেষ্ট ভালো হবে। পারিবারিক জীবনের দিক থেকে সুখ আপনি পাবেন। আপনি অবশ্যই শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারবেন। আপনাদের পারিবারিক জীবনে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। পারিবারিক জীবনে পারস্পরিক আলোচনার প্রয়োজন আছে। আলোচনা করে যদি আপনি সমস্ত কাজ করতে পারেন, বিবাদটা কমে যাবে। পিতামাতার স্বাস্থ্যের কারণে স্বস্তি বোধ করবেন। পারিবারিক সম্পত্তি কেনার প্রেক্ষাপটে আপনাকে কিছু যত্ন নিতে হবে। পারিবারিক জীবনে একটু চ্যালেঞ্জ আসতে পারে। ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক অনুকূল থাকবে। দ্বিতীয়ার্ধে কিছু বিতর্ক আসছে এবং আপনাদের বলবো পারিবারিক সম্পর্কে ইতিবাচকতা রাখার জন্য যথেষ্ট চেষ্টা আপনি করবেন। উপায় কি করতে পারেন? প্রতিকার স্বরূপ বলবো, বুধবারের দিন গরুকে যদি গোটা মুগ ডাল খাওয়াতে পারেন, যদি হিজড়াদের কাছ থেকে কিছু আশীর্বাদ লাভ করতে পারেন, তাহলে অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।